মানে খুবই সুন্দর লাগতেছে, সিরামিক, একদম সিরামিকের পাহাড়ের মতো লাগতেছে। এটা হলো চীনামাটি, অসাধারণ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই পাহাড়ে আসলে এদিকে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর হতে পারে। এই অপরূপ সৃষ্টি পাথর, পাথরের পাহাড়, এই পাহাড়টা কিন্তু হলো পাথরের। আসলে ঘোরাফেরা না করলে, দেশ যদি না করতে পারেন তাহলে আপনি মানুষই না। তো যতই দেখছি যতই ঘুরছি মানে আমি অভিভূত হয়ে যাচ্ছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম। তো এখন যাচ্ছি বিজয়পুর চীনামাটির পাহাড় দেখতে। গত ভিডিওতে আপনারা দেখছেন 0 পয়েন্ট। এই ভিডিওতে আপনাদের দেখাবো চীনামাটির পাহাড়, চীনামাটি পাহাড়ের সৌন্দর্য এবং চীনামাটি পাহাড়ের সবকিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দর্শক সাথে থাকেন। আর একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। আল্লাহর ইন্ডিয়ারা বাটপারি করে কি করছে, মানে যত বড় বড় পাহাড় দেখার মতো সব মানে ভারতের ভিতরে। তো আমাদের বাংলাদেশের ভিতরে এই যে এরকম ছোটখাটো পাহাড়ই, আর যত বড় বড় পাহাড় সব ভারতের ভিতরে পড়ে গেছে। সাদা মাটির পাহাড়, এটা হলো সাদা মাটির পাহাড়। দর্শক, এই হলো সাদা মাটির পাহাড়। কি কেমন লাগছে?
অসাধারণ।
আচ্ছা ভাই, কেমন লাগলো ভাই?
এখানে, হ্যাঁ, এখানে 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 দাঁড়ান।
হ্যাঁ অবশ্যই, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে সাদামাটির পাহাড়।
এই হলো সাদা মাটির পাহাড়, এই যে দেখেন সিরামিক্সের পাহাড়, সিরামিক্সের মতো দেখতে। এই যে ঘোড়া আছে, তো ওটাকে ঘোড়া চড়ে ছবি উঠতেছে বা একটু হাঁটাহাঁটি করতে পারবেন। এই যে ভাই, ভাই কই থেকে আসছেন?
ভাই আসছি ইয়া থেকে, ঢাকা থেকে।
ঢাকা কোন জায়গা থেকে?
ঢাকা চৌরাস্তা থেকে।
ও, আমরা আসছে তো আপনার রপ্তানি থেকে। বাইকে আসছেন নাকি?
না না, আমি আসছি ইয়াতে বাস।
বাসে আসছেন না? আচ্ছা, এতে কিন্তু ঘুরছেন নাকি ঘুরবেন মাত্র আসলে?
না, ওদিক থেকে ঘুরে আসছি এখন।
এটার উপর তো যাওয়া যায় না,
না, নদী গিয়া
ওই পার ঘুরে যেতে হইব,
নৌকা আছে না, তো ওই বাড়িতে ঘুরে যেতে পারে।
ওই পার যাওয়া যাবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর লাগতেছে।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা,
ভাই এই যে।
অনেক সুন্দর একটি জায়গা। তো আমরা ওইদিকে যাব, আগে এদিকে একটু আপনাদেরকে ঘুরে দেখাই। মানে খুবই সুন্দর লাগতেছে, সিরামিক, একদম সিরামিকের পাহাড়ের মতো লাগতেছে। এটা হলো চীনামাটি।
ওই যে ঘোড়া আছে, এখানে ঘোড়া দিয়ে ঘুরতে পারবেন। 40 টাকা জনপ্রতি নেবে, একটা করে ঘোড়া নিয়ে দেবে 40 টাকা। আর যেখানে সেলফি স্টুডিও আছে, এখানে দাঁড়িয়ে সেলফি উঠতে পারবেন। তো এটা হলো একটা পিকনিক স্পট, মানে এখানে যার যার মতো রান্না করে আপনারা খেতে পারবেন। এটা হলো পিকনিক স্পট। তো এখন আমরা এই দিক দিয়ে ঘুরে ওই পাহাড়ের উপর উঠবো। চলুন যাই দেখি পাহাড়ের উপর থেকে কিরকম একটা ভিউ দেখা যায়, সেটা একটু দেখে আসি। একবারে পাথর পাথর, কত সুন্দর একটা ভিউ দেখেন, কত সুন্দর একটা ভিউ। মানে বিকেল বেলা আসলে আমার মনে হয় যে এখানে মানে আরো সুন্দর লাগবে, তাই না? যে এদিকে টুকটাক দোকান আছে, ওই যে বড় বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটা হইলো ইন্ডিয়া সাইড,
নিচে বাংলাদেশ।
হ্যাঁ, আর আমরা এখন এই পাহাড়ের উপর দিয়ে উঠে ওই পার যাবো, আপনাদের একটু দেখাবো। আর যেখানে কিন্তু নৌকা পাওয়া যায়, তো আপনারা নৌকা উঠে এই দিঘিটাতে ঘুরতে পারবেন, উঠে এই দিঘিটাতে ঘুরতে পারবেন। এই ভাই কত কত করে পিস? 25, 20। আচ্ছা আচ্ছা, 20 টাকা, 20 টাকা করে জনপ্রতি এই নৌকা দিয়ে আর কি এই নালাটা ঘুরতে পারবেন। এখানে ভিউটা কি দেখেন, অসাধারণ, একদম পাথরের পাহাড়, বিশাল বড় পাথরের পাহাড়।
ভিতরে কি
দেখেন একদম পাথর, পাথরের পাহাড়, অসাধারণ। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই পাহাড়ে আসলে এদিকে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর হতে পারে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন ঘোরার জন্য, দেখার জন্য। এই অপরূপ সৃষ্টি পাথর, পাথরের পাহাড়, এই পাহাড়টা কিন্তু হলো পাথরের। আসলে ঘোরাফেরা না করলে, দেশ যদি না করতে পারেন তাহলে আপনি মানুষই না। আল্লাহর কি সৃষ্টি, অপরূপ সৃষ্টি এই পাথরের পাহাড়, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো যতই দেখছি যতই ঘুরছি, মানে আমি অভিভূত হয়ে যাচ্ছি, এত সুন্দর আল্লাহর এত সুন্দর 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 সৃষ্টি দেখে।
আমাদের একটা নিয়ম
আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখেন এখানকার ভিউটা কি অসাধারণ একটা ভিউ।
অসাধারণ একটা ভিউ। ওই সামনে থেকে যে বেশিরভাগ থাম্বনেলে যে ছবিটা দেখতে পান, এই পাশটা আর ওই পাশটা, আমরা কিন্তু তার উপরে দাঁড়িয়ে আছি। এখানে তো পুরোটাই পাথর, পাথরের পাহাড়। কি সুন্দর একটা ভিউ এখান থেকে, অসাধারণ। এখন পাহাড় থেকে নেমে আসছি। এদের এখানে একটি রেস্টুরেন্ট আছে, এখানে সবকিছু পাবেন। তো এদিকে আরো বেশ কিছু দোকান দেখতে পাবেন। এখানে দোকানে বিভিন্ন রকমের পণ্য আছে। তো যেহেতু তারা আসলে ভিডিও করতে দেয় না, তার কারণ এখানে ইন্ডিয়ার পণ্যগুলো এখানে বিক্রি করা হয় এভেলেবেল, যার জন্য তারা কিন্তু ভিডিও করতে দেয় না। তো আমি একটু দূর থেকে ভিডিও করতেছি। এখানে অনেক রকমের পণ্য পাবেন। আর এখানে বেশ খোলামেলা একটা মাঠ আছে, তো আপনারা এখানে এসে যার যার মতো রান্না করে খেতে পারবেন। আর এইদিকে রয়েছে আমাদের সেই মেন ভিউ, সাদা মাটি, সাদা পাথর যাকে বলে। এই পাহাড়টা কিন্তু পুরোটাই সাদা, একদম পাথর, পুরোটাই পাথরের পাহাড়। তো আপনারা এখানে আসতে পারেন, এখানে বেশ কিছু দোকান আছে, তো আপনারা যার যার মনের ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। এখানে বাংলাদেশের পণ্য পাশাপাশি বাইরের পণ্য কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা এখান থেকে যার যার পছন্দ অনুযায়ী কিনতে পারেন। কসমেটিক থেকে শুরু করে কাপড় চোপড় সবকিছু এখানে রয়েছে। আর এই যে আমার পিছনে এটা হলো মেন পয়েন্ট, এখানে কিন্তু মানুষ এই ভিউটা দেখার জন্য এখানে আসে। তো আপনারা এখানে আসতে পারেন, ফ্যামিলি আসতে পারেন, অনেক মজা করতে পারবেন, অনেক আনন্দ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।